বিয়ের মরশুমে এক অনন্য ফ্যাশন ইভেন্টের উদ্যোগ আদি মোহিনী মোহন কাঞ্জিলালে। 100 জন কনেকে বিয়ের সাজে দেখা গেল ব্রাইডাল ওয়াকে। সঙ্গে থাকলেন তাদের makeup artist. Royal Calcutta turf ক্লাবে অনুষ্ঠিত এই ফ্যাশন ইভেন্টের নাম the Kolkata bridal walk. ভারতের বিভিন্ন রাজ্যের বৈচিত্র্যময় বিয়ের পোশাক ও রিসেপশনের সাজসজ্জা তুলে ধরা হয় এই অনুষ্ঠানে। টেক্সটাইল শিল্পের ঐতিহ্য, দক্ষ কারিগরদেরও স্বীকৃতি দেয় আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
100টা মেকআপ আর্টিস্টের হাত ধরে 100 জন মেয়ে সেজে উঠেছে এবং প্রত্যেককে যদি একটু লক্ষ্য করা যায়, প্রত্যেককে কিন্তু ডিফারেন্ট ব্রাইডাল লুকে, ব্ল্যাক বেনারসিতেও ব্রাইডাল রয়েছে, ক্রিশ্চিয়ান ব্রাইডালও রয়েছে, আবার বিভিন্ন রকম কালারেতেও ব্রাইডালরা রয়েছে এবং প্রত্যেকের মানে লুকটা আলাদা। এর সঙ্গে আমরা পেয়েছি অন্য ভাবনাকে এবং এই অন্য ভাবনাকে পাওয়াতে আমাদের যেটা ভীষণ সুবিধা হয়েছে যে আমরা একটা ভীষণ সুন্দর প্ল্যাটফর্ম পেয়েছি।
100 জন ব্রাইডাল আর্টিস্ট এবং 100 জন তারা ব্রাইড সেজেছেন এবং ভারতবর্ষের সংস্কৃতি রয়েছে, সব সংস্কৃতির সাজ এখানে দেখা গেছে। তো আমাকে এখানে ডাকার কারণ হচ্ছে যে যেহেতু আমাদের ছবিতেও, ফিল্মেও অনেক সময় এই ব্রাইডাল মেকআপ এবং কস্টিউমিং এগুলো ইম্পর্টেন্ট হয়ে ওঠে এবং সেক্ষেত্রে আমরা আদি মোহিনীমোহন কাঞ্জিলালের অনেক সাহায্যও নিয়ে থাকি। তো সেই কারণেই দেখতে আসা। সত্যি এটা একটা অভূতপূর্ব এক্সপিরিয়েন্স, মানে এর আগে এখন হয়নি।